আজকে সরস্বতী পূজা, তাই সকালের ঘুমটা আজকে একটু আগেই ভাঙলো। সরস্বতী পূজা মানে ছোট স্কুল, ছোটবেলার বন্ধু বান্ধব, সেজন্য আমি কিন্তু চলে এসেছি আমার শৈশবের সেই স্কুলে। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সরস্বতী পূজা, তাই সবাই কিন্তু নিজের নিজের কাজ ভাগ করে নিয়ে সেগুলো করতে শুরু করে দিয়েছে। বরণ ছোপাগুলো এখনো সেভাবে সাজানো না হলেও বরণ ডালা কিন্তু আমার মা ইতিমধ্যেই গুছিয়ে রেডি করে ফেলেছে। সমস্ত পূজাতে 5 রকম সবজি ফল লাগে, এটা তো নতুন কোনো ব্যাপার নয়, এটাও রেডি করা কিন্তু হয়ে গিয়েছে। আর আমাদের আজকের ব্রাহ্মণ মশাই কিন্তু আমাদের ছোট্ট একটা ভাই, যে কিন্তু একটা সময়ে এই স্কুলেই পড়তো। আজকে দিনটা ওর কাছে কতখানি স্পেশাল ছিল তা আমি জানি না, বাট আমার আজকে ওকে এভাবে পূজা অর্চনা করতে দেখে বেশ ভালোই লাগছিল। ও কিন্তু ওর নিজের নিজের কাজে ব্যস্ত ছিল আর আমি বকবক করছিলাম তোমাদের সঙ্গে। যাই হোক, ও ঘটগুলোতে এই যে দেবতার চিহ্ন আঁকছিল, এটা আমি বেশ অবাক হয়ে দেখছিলাম। এর মধ্যে বলে রাখা ভালো, আমি একজন খুদে ইউটিউবার, যদি আমার ভিডিওটা তোমাদের কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে একটু উৎসাহিত করবে, ঠিক আছে? আমার মা কিন্তু একা হাতেই পুরো পুজোর গুছন গাছান করছে, তাও আবার আগের দিন আগে থেকে। একটা ধন্যবাদ তো আমার মায়ের প্রাপ্য, তাই না? কি ঠিক বললাম তো? ইতিমধ্যে পুজোর ঘটগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের সরস্বতী দেবীকে থানে তুলতে হবে, তার জন্য মাকে বরণ করা প্রয়োজন। তো বরণ করার জন্য দেখো আমার প্রিয় বৌদি ভাই আছে, তো তোমরা একটু দেখে নাও কিভাবে বরণটা করছে।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी जय जय भवानी जय शर्वाणी।
বরণের পর মাকে থানে তোলা হলো, তারপর আমাদের ব্রাহ্মণ মশাইয়ের যা যা কাজ সেগুলো ও করছিল, আর আমি এখন একটু ভিডিও করে নিচ্ছি। দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর চুপচাপ বসে আছে। আর দেখো প্রত্যেকের কপালে দেখো চন্দনের টিপ দেয়া হচ্ছে, কারণ আমরা প্রত্যেকে অঞ্জলি দেবো সেজন্য। আর বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে শান্তভাবে বসে আছে যে কখন অঞ্জলি হবে, কখন অঞ্জলি হবে। আর আমাদের দেখো মা সরস্বতীর মুখটা দেখো একবার কি সুন্দর দেখতে। আজকে সরস্বতী পূজা, আর সরস্বতী ঠাকুরকে তো তোমাদেরকে দেখাতেই হবে, এটা কোনো নতুন বিষয় না। দেখো আমাদের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, যেটা এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা একটু দেখে নাও।
जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई तेरी माया अनंत पार, जाको को नहीं पाही।
আর আমি কিন্তু ভাই একদম রেডি হয়ে বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর আমার পিছন দিকে অনেক কিন্তু সরস্বতী ঠাকুর উঁকি ঝুঁকি মারছে, সেটা তো তোমরা বেশ খেয়াল করে দেখেছো। আজকে সকালটা অন্যান্য দিনের সকালের থেকে কিন্তু একটু হলেও আলাদা। এটা আমার অঞ্জলির ফুল, সাদা ফুল আছে, হলুদ ফুল আছে, সঙ্গে একটা বেলপাতাও নিয়েছি। একটু আনমনা ছিলাম, খেয়াল করে দেখলাম আমাদের ব্রাহ্মণ মশাই কিন্তু বেশ মনোযোগ সহকারে পূজার্চনার কাজে কিন্তু ব্যস্ত ছিল। আমরা সবাই অঞ্জলি দেবো এবার। দেখো আমাদের অঞ্জলি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
হাত জোড় করো, বলো। জবা কুসুম সংকাশ্য কাশ্যপেয়াং মহাধুতি নিদ্ধাদি সর্ব পাপাগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম সর্বং স্থূলনাং গজেন্দ্র বদনাং লম্বোদরং সুন্দরং প্রসন্নং মদ গন্ধ লুব্ধ মধু প্রাবেল্লল গন্ধাস্থলং দন্তাঘাত বিদারি দারি রুদ্ধে সিন্দর শুভকরং বন্দে শৈল সুতসুতং গণপতি সিদ্ধিপ্রদান কর্মাংশু কেশ গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
অঞ্জলি শেষ হওয়ার পর একটু রান্নাঘরেতে ছুটে চলে এলাম। সরস্বতী পূজাতে দেখো বাচ্চাদের জন্য খিচুড়ি ভোগ হয়েছে, আর সঙ্গে কিন্তু আলুর তরকারি আছে। অঞ্জলি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো খিচুড়ি ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। আর দেখো এখানে রান্নি মাসিরা দেখো খিচুড়ি আর আলুর তরকারি তুলছিল বাটিতে বাটিতে। এটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো এক ছুটে চলে এলাম আবার পূজার ঘরেতে। এদিকে তখন কিন্তু হোম হবে, তো তার জন্য কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল আমাদের ব্রাহ্মণ মশাই।
ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পুষন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম নমঃ তদা বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম সদা পশ্যন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম সদা পশ্যন্তি সুরায় দেব পুরাতন ইদং বিষ্ণবে। ওম ক্রিং সরস্বতী স্বাহা। ওম বুদ্ধি। ওম ক্রিং সরস্বতী স্বাহা। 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 ওম ক্রিং সরস্বতী স্বাহা।
ওম ক্রিং সরস্বতী স্বাহা। ওম ক্রিং সরস্বতী স্বাহা। ওম ক্রিং সরস্বতী স্বাহা। ওম ক্রিং সরস্বতী স্বাহা। ওম
2 hours later.
অঞ্জলি দিয়ে বাড়ি এসেছি, আর বাড়িতে আজকে যা যা হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো মটরশুঁটি আলুর তরকারি ছিল, দেখতে পাচ্ছ, যেটা কিনা এখন বাটিতে তোলা হচ্ছে আমার জন্য। এদিকে লুচি হয়েছিল ফুলকো ফুলকো, আর দেখো বাসন্তী পোলাও, সব কিন্তু প্লেটে প্লেটে কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো চলো আমি কিন্তু খেতে বসেছি, তো খাওয়াটাও তোমাদের সঙ্গে হালকা করে একটু শেয়ার করে দিলাম। দেখো আমি বেশ মজা নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রামের পর পায়েল চলে এসেছিল। আজকে সরস্বতী পূজাতে পায়েলের লুকটা একবার দেখো, দেখতে পাচ্ছ ওকে একদম পুরো কিউট বেবি বেবি লাগছিল। তো আর সরস্বতী পূজাতে দেখো আমি একটাই ছবি তুলেছিলাম, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।